ছোট থেকে বেড়ে উঠেছেন আওয়ামী পরিবারে, কিন্তু পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন তিনি। বর্তমান ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিবেরও দায়িত্ব পেয়েছেন। বলছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম সারিতে নেতৃত্ব দেওয়া চট্টগ্রামের ফটিকছড়ির মেয়ে নাহিদা সরওয়ার চৌধুরী নিভার কথা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তার বাড়ি ফটিকছড়ি পাইন্দং ইউনিয়নে। বীর মুক্তিযোদ্ধা সরওয়ার চৌধুরীর কনিষ্ঠ কন্যা নিভার জন্ম আওয়ামী পরিবারে। তার বড় বোন অ্যাড জোবাইদা সরওয়ার চৌধুরী নিপা চট্টগ্রাম জেলা পরিষদের নির্বাচিত সদস্য ছিলেন এবং যুব মহিলা লীগ নেত্রী। বড় ভাই দিয়াজ ইরফান চৌধুরী ছাত্রলীগের কেন্দ্রীয় সহ সম্পাদক থাকাকালীন হত্যাকাণ্ডের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের ক্ষেত্রে রাজপথে অনবদ্য ভূমিকা রেখেছিলেন বলে জানা যায় ফটিকছড়ির এই অগ্নিকন্যা নাহিদা সরওয়ার চৌধুরী নিভা।